সূর্য ডুবি ডুবি পশ্চিম আকাশে হেলে পড়েছে রক্তিম সূর্য, দেখতে পাচ্ছেন গাছের ফাঁক দিয়ে। এই যে লাল রক্তিম সূর্য পশ্চিম আকাশে হেলে পড়ছে। আমাদের গন্তব্য হচ্ছে বাইশ টিলা। আরো বন্ধুরা আছে, আমরা সবাই এনজয় করতে করতে যাচ্ছি। Wow, nice view. এই যে মামুনের মোটরসাইকেল আমাদের আগে আগে ছুটে চলেছে। পশ্চিম আকাশে রক্তিম আভা, সবুজ গাছের পসরা, গাছগুলো সবুজের পসরা সাজিয়ে বসেছে। এই যে দেখতে পাচ্ছেন বাইশ টিলার যে ছোট ছোট ডোবাগুলো আছে, এই ডোবা এখানে মাছ চাষ করা হয় সচরাচর। এই ডোবাগুলো কিন্তু ব্যক্তি মালিকানাধীন, অনেকেই কিন্তু এখানে ফিশারি করেন, মাছ চাষ করেন। হ্যাঁ, ডিসি খতিয়ান কিছু জায়গা আছে ডিসি খতিয়ানের জেলা প্রশাসকের আন্ডারে, আর কিছু আছে মালিকানা, ব্যক্তি মালিকানাধীন অনেক জায়গা আছে, আর ডিসি খতিয়ানেরও আছে। দারুণ সুন্দর ভিউ, যে গাছ দেখতে পাচ্ছেন, উঁচু টিলা, সবুজ ঘাস, গাছ গাছালি, পাকপাকালি। কিরে হিরো, কি টায়ার্ড? রাস্তা একটু ভাঙা, তাই
ইগুর তো ইয়ে নাই, বেরে করে কিচ্ছু নাই বেটা।
ধীরে ধীরে এই রাস্তা পার হওয়ার চেষ্টা করছি।
আরে ব্যাপার ব্রেক নাই, গাড়ির ব্রেক নাই
হ্যাঁ, ব্রেক নাই।
না।
আবারও ছুটে চলা দুরন্ত পথে। আমরা এসে পড়েছি বাইশটিলায়।
বাইশ টিলা ভ্রমণের বাকি অংশ থাকছে আগামী পর্বে। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।